নিবেন তার এই বৈশিষ্ট্য হতে হবে যে সাহাবায়ে কেরাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, সালফে সালেহিন, তাবিন, তাবে তাবিন, তাদের কাছ থেকে, অর্থাৎ তাদের পদ্ধতিতে জ্ঞান অর্জন করা। যে কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে কথাটা সাহাবায়ে কেরাম বলেছেন, তাবে তাবিন গুণ আমল করেছেন, সেই আমলটা তার মধ্যে থাকা, সেই ইলম তার মধ্যে থাকা। এটা নয় যে বুজুর্গরা বলছেন, আকাবিররা বলছেন। বুজুর্গের কথা খারাপ নয়, আকাবিরদের কথা খারাপ নয়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, সাহাবায়ে কেরামের কথা চেয়ে বুজুর্গের কথা, আকাবিরের কথা কি ভালো হবে? কি বলেন, ভালো হবে কি না? আপনাকে দেখতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, সাহাবায়ে কেরাম কি বলেছেন, সেটার উপরে আমল থাকতে হবে। আর আপনাকে শুধু বুজুর্গদের গল্প শোনানো হচ্ছে, কাহিনী শোনা হচ্ছে, আকাবিরদের কাহিনী শোনা শোনানো হচ্ছে, তাদের মানে মুজিজাত, তাদের অলৌকিক ঘটনা, তাদের কারামত আপনাকে শোনানো হচ্ছে, কিন্তু সাহাবায়ে কেরাম কি করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন সেটা নেই। তাহলে তখন এই ধরনের জ্ঞান অর্জন করা বা এই ধরনের আলেমদের কাছ থেকে জ্ঞান নেওয়া এটা চলবে না। আপনাকে জ্ঞান নিতে হবে যারা সাহাবায়ে কেরামের কথা বলবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলবে।